Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
এবার দুই বাংলাদেশি ভোটারের হদিশ পাওয়া গেল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ২ নম্বর ব্লকের ছোট হাসান এলাকায়। দুই বাংলাদেশি নাগরিকের নাম কৃষ্ণকান্ত বাইন ও শিল্পী মণ্ডল। সেই দুই বাংলাদেশি ভোটার bangladesh এই থাকেন বলে দাবি আত্মীয়ের। তবে কিভাবে ডকুমেন্ট তৈরি করেছে সেটা তার জানা নেই। উল্লেখ, চলতি মাসের 17 তারিখে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের একটি চিঠি সামনে আসে। সেখানে উল্লেখ রয়েছে দুই বাংলাদেশি নাগরিক উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ২ নম্বর ব্লকের ছোট হাসান এলাকার বাসিন্দা এবং তারা ভারতীয় ভোটার। এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে হইচই শুরু হয়ে যায়। যদিও ওই দুই বাংলাদেশির আত্মীয়ের দাবি তারা এখন bangladesh এ রয়েছেন।
আর স্ত্রী গেছে ওখানে বিপত্তারিণী পূজা দেয় ওখানে।
ও, বড় ছেলে কি পড়াশোনা করে?
ও আছে কোচিংয়ে আছে, PW coaching
ও ও
তো ওখানে আছে kolkata।
ও
আর স্ত্রী গেছে ওখানে বিপত্তারিণী পূজা দেয় ওখানে।
ও, কৃষ্ণ বাইন, শিল্পী বাইন কে হয় আপনার?
বিষ্ণু বাইন আমার দাদা বৌদি,
ওরা কোথায় থাকে এখন?
ওরা যে এখন শুনছি bangladesh এই আছে।
তো ওদের একটা ডকুমেন্ট তৈরি হয়েছে এই হাসানের এলাকায়, voter Aadhaar card, ration card.
হ্যাঁ, ওইটা তো আছে, কিন্তু ওনারা এখানে ওনার ডকুমেন্টস টকুমেন্টস কিছুই নেই। আর কিভাবে করছে দাদা ওগুলো তো আমি জানি না। আজকেই শুনলাম আপনাদের এসে যে আপনারা আসছেন, তাই যে এগুলো কিভাবে কি হয়েছে কি জানা নেই আমার।
তো কি মনে হয় আপনার, কিভাবে হলো? কোনো চক্র চলছে?
এখন দাদা চক্র তো আমার সেরকম কোনো জানাশোনা নাই যে চক্র আছে কিনা আর কিভাবে করতে হয়। এটা করছে হয়তো অনেকদিন আগেই।
তো আপনার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
আমার লাস্ট মোটামুটি 2010-এ।
10-এ তো ওনার সঙ্গে দেখা হয়েছিল আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ইদানিং তো আপনার ইসেতে আসে তো, ইন্ডিয়াতে আসে তো আপনার দাদা?
উনি না, উনি আসছিল শুনছি ওইদিকে কোথায় ওনার আত্মীয় বাড়ি আছে দক্ষিণবঙ্গে, কোথায় মচানন্দপুর নাকি, ওখানে আসছিল। আবার ডাক্তার দেখিয়ে গেছিল নাকি, ওই জন্য আসছিল, আবার চলে গেছে।
ফোনে কথা হয়েছিল আপনার?
কিন্তু আমার সাথে ওই আত্মীয়র সাথে ফোনে কথা হয়েছিল।
মানে আপনি কি bangladesh এ যাওয়া আসা আছে আপনার?
না, আমার তো বহুদিন আগে আমি গিয়েছিলাম, তা তো প্রায় 2009 কি 8 এরকম সময় আমি গিয়েছিলাম একবার পাসপোর্টে।
তারপরে যাওয়া নেই।
না,
আপনার পরিবারে কে কে আছে
আমার দুই ছেলে আছে আর স্ত্রী আছে।
বর্তমানে? তাহলে আপনি এখন হাসানেই থাকেন?
হ্যাঁ, হাসানি। আমার তো ধরেন জন্ম প্রায় আমার এই দেশেই বলতে গেলে, কারণ কি ওই আগে তো জন্ম প্রমাণ দিতে পারবো না। আমার বাবা মা এখানে আসছিল যুদ্ধের সময় যে হয়েছিল, ওই সময় কল্যাণীতে একটা ক্যাম্প ছিল নাকি, তখন তো আমি পরে আমার জন্ম এই দেশে। আমার বড় মামা সুখচাঁদ বিশ্বাস, উনি আমাকে এখানে উনি লালন পালন করে এবং তার কাছে আমি বড় হই।
ঠিক। ও।
তো ওখানে আছে kolkata, আর স্ত্রী গেছে ওখানে বিপত্তারিণী পূজা দেয় ওখানে।
ও। ও, বড় ছেলে কি পড়াশোনা করে?
ও আছে কোচিংয়ে আছে, PW coaching.
ও। বড় ছেলে কি পড়াশোনা করে?
ও আছে কোচিংয়ে আছে, PW coaching.
ও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।